আমাদের চট্টগ্রামে শস্য ফুলের ছবি তুলতে গিয়েছিলাম, কি কি করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন আপনাদের সঙ্গে আমাদের গ্রামের শস্য ফুলের ক্ষেতগুলো দেখিয়ে নিয়ে আসি। চলুন গাইস, আপনাদের সঙ্গে শেয়ার করা যাক আমাদের গ্রামের সুন্দর মুহূর্তগুলো, সুন্দর সুন্দর দৃশ্যগুলো। আপনারা তো সবাই জানেন এখন গ্রামে সবাই শস্য ফুল করতেছে, শস্য ক্ষেত করতেছে। সেই ক্ষেতগুলোতে সবাই ভিডিও বানাচ্ছে, অনেক সুন্দর সুন্দর টিকটক করতেছে। তার জন্য আমরাও চলে গেলাম কিছু ছবি তোলার জন্য সেই শস্য ফুলে। আপনাদের পুরো জমিনগুলো আমি গ্রামের দৃশ্যগুলো দেখতে কার না ভালো লাগে বলুন তো। দেখুন সব জায়গায় এখন শস্য করতেছে, অনেক সুন্দর একটা দৃশ্য। তা আপনাদের সঙ্গে শেয়ার না করে আমি থাকতে পারলাম না। এরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলুন তো। তার জন্য আমরা সেখানে ছবি তুলতে কিছু ভিডিওস বানাতে চলে গেলাম। তা আপনাদের সঙ্গে তো আগেই শেয়ার করা হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগছে আমাদের এই সুন্দর গ্রামের দৃশ্যটা অবশ্য কমেন্টে বলবেন। এখানে দুইটা কুকুর আরেকটা আরেকটাকে তাড়া করতেছে, সেটা আমি বসে বসে দেখতেছি। তো দেখুন গাইস, আমাদের গ্রামের দৃশ্যটা কেমন। এই শস্য ক্ষেতটা যেটা দেখছেন এটা আমাদের নিজেরা করা, এটা আমার আব্বু করেছে, অন্যগুলো কে করেছে সেটা আমি জানি না। তো বন্ধুরা, আমার ছোট্ট এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, বাই।